Left, go left, attack, yes, good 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 good, go left, go left, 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 yes, attack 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 attack.
বাবা রোমেল,
বাবা don't disturb me, আমি গেম খেলতেছি। Go left.
তোমার মা যা বলেছে তা কি সত্যি?
ও হ্যাঁ হ্যাঁ বাবা, আমাকে তোমার 14 লাখ টাকা দিতে হবে, it's urgent.
কি?
হ্যাঁ বাবা, আমার ওকে দেখে দারুণ পছন্দ হয়েছে, নিদারুণ পছন্দ হয়েছে। I think তোমার দেখলে অনেক পছন্দ হবে। দাঁড়াও আমি দেখাচ্ছি, এই দেখো ওর ছবি। আমি ওকে চশমা পরিয়ে ছবি তুলেছি। অনেক উচ্চবংশীয় তো, সরাসরি উজবেকিস্তান থেকে বিমানে চড়ে এসেছে। ওকে এক নজর দেখে আমার যা পছন্দ হয়েছে না বাবা, অনেক পছন্দ হয়েছে। মানে আমি তোমাকে ভাষায় বোঝাতে পারবো না, এত পছন্দ হয়েছে, মানে হেভি। আমি ওকে দেখার সাথে সাথে আমার ক্রেডিট কার্ড থেকে 2 লাখ টাকা অলরেডি অ্যাডভান্স বুকিং করে এসেছি। আর দাম 16 লাখ টাকা। এখন তুমি আমাকে বাকি 14 লাখ টাকা দিলে আমি ওকে বাড়িতে নিয়ে আসতে পারবো।
তোকে পিটিয়ে তোর হাড্ডি মাংস আমি এক করে ফেলবো। সব পাগলের বাচ্চা পাগল। লাঠিটা কোথায়? লাঠি।
মা, ও মা, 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 বাবা পাগল হয়ে গেছে মা।
কি হইছে? যা, তোর বাবা পাগল হবে কেন?
আরে হ্যাঁ, বাবা পাগল হয়ে গেছে, তুমি তাহলে পাগলা গারদে পাঠানোর ব্যবস্থা করো।
এই পাগলের বাচ্চা পাগল, বের হয়, বের হয়, এখান থেকে বের হয় বলছি।
এই, তুমি পাগল?
পাগলের বাচ্চা বলে কিনা উচ্চবংশীয় ছাগল, দেখেই পছন্দ হয়ে গেছে।
অবশ্যই পছন্দ হয়েছে, উজবেকিস্তানের উচ্চবংশীয় ছাগল, তুমি দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে তোমার।
পাগলের বাচ্চাটাকে যে এখন আমি কি করব?
বলছি না মা তোমারে, বলছি না পুরো পাগল হয়ে গেছে। দেখো কত অবলীলায় নিজের বাচ্চারে পাগলের বাচ্চা বলতেছে। তুমি শুনছো তো, নিজের কানে শুনছো?
এই দিকে আয় পাগলের বাচ্চা, তোকে আমি আজকে একদম শেষ করে ফেলবো। আয় বলছি।
ফুল ম্যাড, পুরাই পাগল হয়ে গেছে। মা তোমাকে আমি ক্লিয়ার করে বলতেছি শোনো, আমার পছন্দের ছাগল নিয়ে আমি একটাও আজে বাজে কথা শুনবো না। সে যতই পাগল হোক তারা মানা করো সে যেন আমার ছাগল নিয়ে এরকম কথা না বলে, একদম না। 2 লাখ টাকা অ্যাডভান্স দিছি, আরও 14 লাখ টাকা দিতে হবে, দিতেই হবে মা। এটা আমার উচ্চবংশীয় উজবেক ছাগল, এই ছাগল আমার চাই।
এই।